Mlis বা MLib, Master of Library and Information Science, এই একটা সিঙ্গেল ভিডিওতে এই কোর্সটার সমস্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। এই কোর্সটা তোমরা যদি অ্যাডমিশন নেওয়ার কথা ভাবছো বা অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছো, বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলোর ডাউটস রয়েছে কিছু, সেগুলো যদি ক্লিয়ার করতে চাও তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আজকের এই ভিডিওতে আমরা এই mlis course কি, এর এলিজিবিলিটি কি, এটা করলে তোমাদের কি সুবিধা পাওয়া যাবে, তোমরা কি হতে পারবে, অর্থাৎ কেরিয়ার কি চুজ করতে পারবে কেরিয়ার হিসেবে, স্টাডি সেন্টার্স কোথায় রয়েছে, অ্যাডমিশন প্রসেস কি, এর এর কোর্স ডিউরেশন কতটা, ফিজ কত লাগবে টোটাল, এর সিলেবাস কি, এর মার্কস ডিস্ট্রিবিউশন কি রয়েছে, অ্যাসাইনমেন্ট কখন কিভাবে কেমন হয়, কখন কোথায় জমা দিতে হবে, dissertation কি, সেটা কিভাবে তৈরি করতে হবে, এর মধ্যে কি রয়েছে, ফাইনাল এক্সাম সম্পর্কে আলোচনা করা হবে, কোশ্চেন প্যাটার্ন কিরকম, ঠিক আছে, নাম্বার ডিস্ট্রিবিউশন এর রয়েছে, আর ক্লাসেস কোথায় হয়ে থাকে, কখন হয়ে থাকে, বুকস অ্যান্ড নোটস কোথায় পাবে তোমরা, এবং সাজেশন কি রয়েছে, এই সকল বিষয়গুলো নিয়ে একটা ভিডিওতেই শুরু করা আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটা অবশ্যই দেখো শুরু থেকে শেষ পর্যন্ত। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তবে অবশ্যই Like, Comment, Share করবে, এবং যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলবে। তো চলো শুরু করা যাক। Mlis বা mlib, এই যে mlis, আমি এখান থেকে লেজার পয়েন্টার ইউজ করি, mlis বা mlib দুটো একই, ঠিক আছে, Master of Library and Information Science. এই এমলিসটা কি না, Master of Library and Information Science course is a professional post graduate degree. প্রতিটি কথাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা এখানে সেন্টেন্স যে ব্যবহার করা হয়েছে, ইনফরমেশন, সেগুলো প্রতিটাই গুরুত্বপূর্ণ, তোমাদের জেনে রাখা দরকার। আর এই পুরো ভিডিওটা বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতেই আলোচনা করা হবে। তো এটা একটা প্রফেশনাল কোর্স এবং এটা পোস্ট গ্র্যাজুয়েট কোর্স, অর্থাৎ গ্র্যাজুয়েশনের পরে এই ডিগ্রি কোর্সটা তোমরা করতে পারবে। আর এটা করার পরে কি করা সম্ভব না, that focus on advance library principle and information science practices. এটা যে লাইব্রেরি অ্যাডভান্স লাইব্রেরি প্রিন্সিপাল এবং ইনফরমেশন সায়েন্সের প্র্যাকটিসেস রয়েছে সেগুলোর উপরে ফোকাস করা হয় মূলত। তো এগুলো এই যে এখানে আমি বলেছি এই টপিকগুলো নিয়ে তোমাদের আলোচনা করা হবে। চলো এক একটা বিষয় ধরে ধরে এবার আলোচনা করা যাক। ফার্স্ট আমরা দেখব কেরিয়ার পার্সপেক্টিভ। তোমাদের এই কোর্সটা করার পর তোমাদের কি হতে পারবে, তোমরা mlis করার যদি থাকে তোমরা কোন কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং কোন পোস্টের জন্য তোমরা এলিজেবল। তো with an MLIS degree can explore various career paths including, কি কি কেরিয়ার পাথ তোমরা চুজ করতে পারবে, লাইব্রেরিয়ান।
লাইব্রেরিয়ান বিভিন্ন ক্ষেত্রে তোমরা লাইব্রেরিয়ান পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া library assistant, library attendant, library manager, law librarian, reference librarian, librarian of special collections, academic librarian. Academic লাইব্রেরিয়ানটা তো খুবই বর্তমানে তোমার যে স্কুলগুলো রয়েছে, সেটা ইংলিশ মিডিয়াম বলো, বেঙ্গলি মিডিয়াম বলো, সেগুলোতে তো তোমার অনেক রিক্রুটমেন্ট হচ্ছেই। তোমরা যদি বিভিন্ন ওয়েবসাইটস বা নিউজ পেপার ফলো করো তো অবশ্যই দেখতে পাবে এগুলো। এছাড়া junior information analyst, information architect, information analyst, metadata analyst, researcher, research coordinator, archivist, data management analyst, documentation specialist, integrated library system application specialist, এছাড়াও আরও অনেক পোস্ট রয়েছে। আমি তো কতগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। MLIS যদি কোর্স করা থাকে তোমাদের, তাহলে এই সকল পোস্টের জন্য তোমরা এলিজেবল, এই সকল পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট আমরা আলোচনা করব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ এই MLIS বা mlib কোর্সটা করার জন্য তোমাদের কি যোগ্যতার প্রয়োজন পড়ছে, শিক্ষাগত যোগ্যতা কি দরকার। তো এর জন্য এক নম্বর হচ্ছে candidates must have a B L I S degree or its equivalent from any recognized university or similar institution. তোমাদের যদি BLIS course করা থাকে, Bachelor of Library and Information Science, তাহলে বা বিলিভ, বিলিস বা বিলিভ দুটো কোর্স কিন্তু একই, তাহলে তোমরা যেটা এক বছরের কোর্স রয়েছে সেটা যদি করা থাকে বা তার ইকুইভ্যালেন্ট, তার সমতুল্য যদি কোর্স করা থাকে যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে বা ইনস্টিটিউশন থেকে, তাহলে তোমরা এই MLIS কোর্সের জন্য এলিজেবল। এছাড়া a minimum of fifty percent to sixty percent marks in your undergraduate degree from a recognized university. The uh, qualify percentage may be vary from college to college. তোমাদের যে এই বিলিস ডিগ্রিটা রয়েছে সেখানে তোমাদের minimum fifty to sixty percent marks চাই, এবং এই যে মার্কসটা রয়েছে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট, এটা ভ্যারি করে বিভিন্ন কলেজ থেকে কলেজে, অর্থাৎ বিভিন্ন কলেজে এটা আলাদা আলাদা থাকতে পারে। There is no age limit. এই যে MLIS বা mlib কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও, এখানে কোনো এজ লিমিট নেই। তোমরা যে কোনো এজেরই যদি হয়ে থাকো, মিনিমাম যেটা আফটার গ্র্যাজুয়েশন অবশ্যই হতে হবে, মানে মিনিমাম তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে, এবং ওপরের যে এজ লিমিট সেটা নেই। তো এখানে তোমরা এনরোল করতে পারবে MLIS প্রোগ্রামের জন্য, এতে কোনো ঊর্ধ্বসীমা নেই, বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। নিম্নসীমা অবশ্যই রয়েছে, সেটা তো থাকবে, কিন্তু ঊর্ধ্বসীমা নেই।
M L I S can be pursued through both full time and distance learning mode. অর্থাৎ তোমরা এই MLIS যেটা রয়েছে সেটা ফুল টাইমও করতে পারো রেগুলার ইনস্টিটিউট, রেগুলার হিসেবে, এবং ডিস্টেন্স লার্নিং মোডসেও করতে পারো। যেমন nsou রয়েছে, নেতাজি রয়েছে আমাদের, এই দুটো ইনস্টিটিউট থেকেও তোমরা করতে পারো। বুঝতে পারা গেল? তাহলে যাই নেক্সট স্লাইডে, স্টাডি সেন্টার। তাহলে তোমরা কোথায় অ্যাডমিশনটা নেবে, কোথায় স্টাডি সেন্টার চুজ করবে? তো M L I S can be pursued through the both full time and distance learning mode. আমি অলরেডি এটা আলোচনা করলাম, বললাম যেটা ফুল টাইম এবং ডিস্টেন্সে করতে পারো। There are total sixteen universities in over all over West Bengal which support library and information science master degree course in regular mode. তোমরা যদি রেগুলার মোডে করতে চাও তাহলে ষোলোটা ইউনিভার্সিটি রয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, সেখান থেকে তোমরা অ্যাডমিশন নিয়ে সেই MLIS কোর্সটা করতে পারো। যেমন তোমার এখানে রয়েছে দেখো যাদবপুর ইউনিভার্সিটি রয়েছে, আরবিইউ রয়েছে, তো সেখান থেকে তোমরা কলকাতায় আমি কথা বললাম, সেখান থেকে তোমরা এই রেগুলার মোডে MLIS কোর্সটা করতে পারো। এর প্রসেসটা কি? এর প্রসেসটা হলো তোমাদের একটা অ্যাডমিশন টেস্ট দিতে হবে। সেই অ্যাডমিশন টেস্টে যদি তোমাদের কোয়ালিফাই করো তো সেক্ষেত্রে তাদের যে সিট রয়েছে সেই অনুযায়ী কাট অফ মার্কস রেডি করা হয়, ম্যারিট লিস্ট, সেই হিসেবে তোমরা এখানে তোমার অ্যাডমিশন পাবে এমলিসে। এবার যদি আরেকটা পথ রয়েছে সেটা হচ্ছে ডিস্টেন্স লার্নিং, অর্থাৎ ওপেন যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, যেমন আমাদের নেতাজি এবং IGNOU রয়েছে, এখান থেকে তোমরা কোনো অ্যাডমিশন টেস্ট দিতে হবে না, চাইলেই তোমরা অ্যাডমিশন নিতে পারো MLIS বা mlib কোর্সে। তো যদি আমরা nsou এর কথা বলি, Master of Library Information Science program offered by Netaji Subhash Open University, এই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিও MLIS কোর্সটা অফার করে থাকে। There are one forty nine Netaji universities in all over West Bengal. একশো উনপঞ্চাশটা টোটাল নেতাজি ইউনিভার্সিটি রয়েছে গোটা ওয়েস্ট বেঙ্গলে। তো তোমরা চুজ করবে কোনটা, তোমাদের নিয়ারেস্ট যেটা রয়েছে সেটা চুজ করবে। এবার যদি বলো যে আমরা কি করে জানবো যে নিয়ারেস্ট আমাদের nsou কোথায় রয়েছে, নেতাজি সুভাষ ইউনিভার্সিটি কোথায় রয়েছে, অবশ্যই গুগলে সার্চ করো নিয়ারেস্ট nsou, তাহলে তোমরা সেখানে লিস্ট পেয়ে যাবে গোটা, বা list of Netaji Subhash universities, তাহলে তোমরা গোটা লিস্ট পেয়ে যাবে। সেখান থেকে যে ইউনিভার্সিটিগুলোর নাম রয়েছে, স্টাডি সেন্টারগুলোর নাম রয়েছে, সেখান থেকে সেই স্টাডি সেন্টারগুলো দেখে তোমরা কোনটা নিয়ারেস্ট সেটাতে অ্যাডমিশন নিতে পারো। এছাড়াও রয়েছে Indira Gandhi National Open University, যেটা হচ্ছে IGNOU, সেটাও এই ডিস্টেন্সে তোমার মাস্টার ডিগ্রি প্রোগ্রামটাকে সাপোর্ট করে থাকে, এখানেও তোমরা অ্যাডমিশন নিতে পারবে। এখানে সিক্সটি থ্রিটা ইন্দিরা গান্ধী ওপেন ইউনিভার্সিটি অর্থাৎ IGNOU all over West Bengal রয়েছে। তো এখানেও সেই সেম প্রসেস, তোমরা এখানে গুগলে সার্চ করে তোমাদের নিয়ারেস্ট যে IGNOU সেন্টার রয়েছে সেখানে তোমরা অ্যাডমিশন নিতে পারো। তাহলে এই গেল তোমার অ্যাডমিশনের ব্যাপারটা, স্টাডি সেন্টার চুজটা।
এবারে তোমরা এই অ্যাডমিশন প্রসেসটা কি রয়েছে, এটা খুবই ভাইটাল, কিভাবে অ্যাডমিশন নেবে। To take admission in Netaji Open University or Indira Gandhi National Open University, you have to apply in online mode. তোমরা যদি nsou বা IGNOU এই দুটো ইউনিভার্সিটিতে যদি ডিস্টেন্সে তোমরা করতে চাও তাহলে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। ওই যে আগে আলোচনা করলাম যে রেগুলার মোডে, সেখানেও কিন্তু অনলাইনেই অ্যাডমিশন টেস্টের জন্য বা যাবতীয় যে অ্যাডমিশন প্রসেস সেগুলো অনলাইন মোডে হয়ে থাকে। Admission for M L I S course in N S U start from December or January. যদি আমরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির mlis course কথা বলি তাহলে সেটা ডিসেম্বর এবং জানুয়ারি মাসে অ্যাডমিশনটা হয়ে থাকে। তার আগে হয়তো এক মাস আগে নোটিফিকেশন দেবে। তোমাদের কি করতে হবে না, nsou এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশনটা চেক করতে হবে অক্টোবর নভেম্বর মাস করে, এবং ডিসেম্বর জানুয়ারি মাসে দেখবে অ্যাডমিশনটা চলে, সেই টাইমে তোমরা অ্যাডমিশন নিতে পারবে এবং মোটামুটি এক মাস বা দু মাস পর্যন্ত, দেড় মাস পর্যন্ত অ্যাডমিশনটা চলে, তোমাদের কোনো ব্যাপার নেই, সেই টাইমের মধ্যে তোমরা অ্যাডমিশন নিতে পারো। অ্যাডমিশন প্রসেস কি রয়েছে, কিভাবে তোমরা অ্যাডমিশন নেবে না, ফার্স্ট অফ অল যদি তোমরা নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চাও তাহলে you have to visit official website of N S U or IGNOU P G admission level. যদি তোমাদের nsou তে অ্যাডমিশন নিতে চাও তাহলে তারা অফিসিয়াল ওয়েবসাইট বা IGNOU যদি নিতে চাও সেখানে তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে যেতে হবে। দুটোরই same process. Register using your contact detail, city, phone number and emails. এখানে তোমাদের যে কন্ট্যাক্ট ডিটেলসগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে তোমাদের রেজিস্টার করে নিতে হবে ফার্স্টে। তারপর choose the M L I S course and discipline. তারপর তোমাদের যে কোর্স সিলেক্ট করতে হয় সেখানে তোমাদের mlis course সিলেক্ট করবে। Create a profile and fill out the application form. তারপরে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে mlis course অ্যাডমিশন নেওয়ার জন্য সেটা তোমাদের ফিল আপ করতে হবে স্টেপ বাই স্টেপ। এখানে তোমাদের বিভিন্ন যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো তোমাদের দিতে হবে এবং pay the application fees online. তারপর যখন তোমাদের এগুলো হয়ে যাবে, এখানে তোমাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো কয়েকটা আপলোড করতে হবে, যেমন বিলিসের ডকুমেন্টস এটা তোমাদের আপলোড করতে হয়। তো যে ডকুমেন্টেশনের ব্যাপারটা যেটা রয়েছে সেটা যদি ফিল আপ করা যখন হয়ে যাবে, অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে যাবে, তখন তোমাদের ফিজটাও তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। নেক্সট এবার আমরা আলোচনা করি কোর্স ডিউরেশন। কোর্স ডিউরেশনটা কি, অর্থাৎ এর সময়কালটা কি, কতদিনের মধ্যে এই কোর্সটা তোমাদের কমপ্লিট করতে পারবে না। M L I S course typically span one academic year, একটা শিক্ষাবর্ষের মধ্যেই কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ এটা ওয়ান ইয়ার কোর্স, এক বছরের ডিগ্রি কোর্স, এটা এক বছরের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ তোমরা যদি ডিসেম্বর থেকে যদি অ্যাডমিশন নাও, তো জানুয়ারি থেকে শুরু হচ্ছে, স্টার্ট হচ্ছে, বা ফেব্রুয়ারি থেকে স্টার্ট হচ্ছে, তো পরের বছর ঠিক মার্চ এরকম টাইম করে পরীক্ষা হয়ে যাবে, তো কমপ্লিট হয়ে যাবে এক বছরের মধ্যে।
The library Master of Library and Information Science program Netaji University typically has duration of one year, এক বছরের এটা। During the one year postgraduate professional program, learners are trained to be skilled and competent information professional in the challenging environment of I C T and built information society. The program also emphasizes research skill, innovation in the field of library and information science. বুঝতেই পারছো যে এটা কি জন্য এই প্রোগ্রামটা করা হয়ে থাকে, যে অ্যাডভান্স যে আইটিসি এনেবলড যে ইনফরমেশন সোসাইটি রয়েছে, চ্যালেঞ্জিং এনভায়রনমেন্ট রয়েছে, সেখানে আর তোমাদের শিক্ষা গ্রহণ করতে পারো এবং যে রিসার্চ স্কিল রয়েছে, বিভিন্ন যে ফিল্ড ওয়ার্ক রয়েছে লাইব্রেরি ইনফরমেশন সায়েন্সের, সেগুলোতে তোমাদের আরও যে স্কিল ডেভেলপ সেটা তোমাদের এই MLIS কোর্সের মাধ্যমে করতে পারবে। নেক্সট ফিজ স্ট্রাকচারটা একটু বলে দিই তোমাদের যে কত টাকা অ্যাডমিশন ফিজ এবং বাকি কি কি লাগছে। To take admission M L I S course in Netaji Open University, you have to pay around rupees ten thousand five hundred at a time. অ্যাডমিশনের সময়তে ওই যখন অ্যাডমিশন নেবে অনলাইনে তখন তোমাদের দশ হাজার পাঁচশো টাকার মতন মোটামুটি লাগবে। এটা প্রতি বছর কিন্তু চেঞ্জ মোটামুটি হয়ে থাকে বলতে গেলে, তো দশ থেকে এগারো হাজার টাকার মধ্যেই তোমাদের অ্যাডমিশন ফিজটা থাকবে। Later you will be charged for your registration and examination center fees uh, roughly around <clears throat> one thousand five hundred to three thousand. <clears throat> Sorry. তোমাদের পরবর্তীকালে যখন রেজিস্ট্রেশন হবে এবং যে এক্সামিনেশন সেন্টারের জন্য যে ফিজ লাগে পরীক্ষার সময়, সেগুলোর জন্য মোটামুটি দেড় থেকে তিন হাজার টাকার মতন, আমি একটু বেশি নিলাম যে দেড় থেকে তিন হাজার টাকার মতনই তোমাদের খরচা হবে রেজিস্ট্রেশন এবং এক্সামিনেশন ফিজ হিসেবে। Timely it will intimated to you through notice from official website, that's mean w w w dot w b n s u dot a c dot in, when and how to make the payment. এই যে পেমেন্টগুলো রেজিস্ট্রেশনের জন্য এবং এক্সামিনেশন সেন্টারের জন্য কখন তোমাদের ফিজটা পেমেন্ট করতে হবে সেটা তোমাদের টাইম টু টাইম যে নোটিশ রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে নোটিশের মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে কখন এবং কিভাবে পেমেন্টটা করতে হবে। নেক্সট যে সিলেবাস অফ MLIS, সিলেবাসটা কি? যারা অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছো বা যারা অ্যাডমিশন নেওয়ার কথা ভাবছো তাহলে অবশ্যই সিলেবাসটা দেখে নাও যে এখানে কতগুলো পেপার্স রয়েছে এবং কি কি পেপার্স রয়েছে। To do M L I S course in N S U you need to read nine papers. N S U A যদি MLIS কোর্সটা করে থাকো তাহলে নটা তোমাদের পেপার্স পড়তে হবে। ফার্স্ট পেপার রয়েছে information communication and society, second paper রয়েছে information sources system services, paper three information processing and retrieval, এটা থিওরি পোর্শন রয়েছে, information institute products and services, paper five management of library and information centres, paper সিক্সে রয়েছে information technology application, paper seven রয়েছে রিসার্চ মেথোডোলজি, পেপারস এইট হচ্ছে তোমার ইলেকটিভ পেপার, এটা হচ্ছে স্পেশাল পেপার। এই এর তিনটে ভাগ রয়েছে। স্পেশাল পেপার ওয়ানে রয়েছে তোমার এই এইটেরই একটা ভাগ রয়েছে, ওয়ান টু থ্রি তিনটে পেপার রয়েছে, তার মধ্যে যে কোনো একটাকে তোমাদের চুজ করতে হবে। Preservation and conservation of library materials, এটা তোমরা নিতে পারো। একাডেমিক লাইব্রেরি সিস্টেম, এটাও তোমরা নিতে পারো। পাবলিক লাইব্রেরি সিস্টেম, তো এই তিনটের মধ্যে তোমাদের যে কোনো একটা নিতে হবে। Any one, you can choose any one or you have to choose on any one of this. R paper নাইনটা রয়েছে dissertation অ্যান্ড ভাইভা ভয়েস। এখানে dissertation বানাতে হবে এবং একটা মৌখিক পরীক্ষা হবে এই ডিসার্টেশনের ওপরে। তো এই ছিল পেপার নটা পেপার। এই নটা পেপার তোমাদের পড়তে হবে। এখানে আটটা সাতটা পেপার রয়েছে এবং এই আট নম্বরটা যেটা রয়েছে সেখানের মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে এবং নাইন রয়েছে dissertation এবং ভাইভা। নেক্সট আমরা যাব মার্কস ডিস্ট্রিবিউশনে। অবশ্যই এটা জেনে রাখা দরকার, যারা অ্যাডমিশন নিয়েছে তাদের তো জেনে রাখা দরকারই। Each paper carrying hundred marks, প্রতিটা যে পেপার রয়েছে, নটা যে পেপার আমরা দেখলাম, নটা পেপারেই কিন্তু একশো মার্কস করে রয়েছে, অর্থাৎ নাইন পেপারস ইন্টু হান্ড্রেড সমান নাইন হান্ড্রেড মার্কস, নটা পেপারে নশো marks. Assignment includes assessment include assignment, examination and dissertation. পুরোটা এই যে mlis কোর্সটা সেটা তিনটে পার্ট যদি বলতে হয়, তিনটে পার্টে বিভক্ত। সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট থাকবে, আর ফাইনাল এক্সামও হবে, রুটিন এক্সাম এবং dissertation রয়েছে। তো অ্যাসাইনমেন্টে টোয়েন্টি মার্কস করে থাকবে, হান্ড্রেড পেপারের কিন্তু কোশ্চেন, হান্ড্রেড পেপারের কোশ্চেন হবে, অর্থাৎ কোশ্চেন পেপারটা হবে হান্ড্রেড মার্কসের, কিন্তু সেই হান্ড্রেড মার্কসের মধ্যে ওয়েটেজ হবে টোয়েন্টি মার্কসের, অর্থাৎ একশোর মধ্যে তুমি যেটা পাবে সেটা টোয়েন্টি পার্সেন্ট ক্যালকুলেট করে করে তোমাদের নাম্বারটা দেওয়া হবে। তাহলে এখানে আটটা পেপার রয়েছে, নাইন পেপার তো হচ্ছে dissertation, ওটা বাদ, ওটার অ্যাসাইনমেন্ট কিছু নেই। ওয়ান টু এইট যে পেপারগুলো রয়েছে তার জন্য টোয়েন্টি মার্কস করে রয়েছে, টোটাল ওয়ান সিক্সটি মার্কস তোমার থাকছে অ্যাসাইনমেন্টে। এই অ্যাসাইনমেন্টটা তোমাদের কখন করতে হবে সেটাও তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, এবং কিভাবে তোমাদের সেটা সাবমিট করতে হবে সেটা অনলাইন না অফলাইন মোড সেটাও তোমাদের বলে দেওয়া থাকবে। গত বিগত যে কয়েক বছর সেখানে অনলাইনে সাবমিট হয়েছিল, এবছরও দু হাজার চব্বিশেও সেটা অনলাইনে হবে বলে জানানো হয়েছে, আগে থেকে জানতে পারা যাচ্ছে। আশা করি হবে অনলাইন মোডেও, পরবর্তীকালে সেটা হয়তো অফলাইন মোডেও জমা দিতে হবে। আর নেক্সট হচ্ছে তোমার রিটেন এক্সামিনেশন, এখানে এইটটি মার্কস করে থাকবে, এখানে টোয়েন্টি মার্কস ছিল, এখানে এইটটি মার্কস রিটেন এক্সামিনেশন, কিন্তু এটাও হান্ড্রেড মার্কসেরই কোশ্চেন পেপার হবে, অর্থাৎ একশো নম্বরের মধ্যে তুমি যেটা পাবে সেটা ওয়েটেজ থাকছে এইটটি, তার মধ্যে এটা ক্যালকুলেশন করা হবে। আর এর জন্য আটটা পেপার রয়েছে, আটটা পেপারে এইটটি মার্কস করে হচ্ছে ছশো চল্লিশ মার্কস, তাহলে ছশো চল্লিশ এবং একশো ষাট থাকছে অ্যাসাইনমেন্টে, ঠিক আছে।
নেক্সট পেপার নাইন, সেটা হচ্ছে ডেজার্টেশন। সেখানে এইটটি নাম্বার তোমার ডেজার্টেশনের বানানোর জন্য, প্রজেক্ট বানানোর জন্য থাকছে এবং টোয়েন্টি মার্কস থাকছে তোমার ভাইভার জন্য। এই প্রজেক্টের জন্য এইটটি এবং টোয়েন্টি ফোর ভাইভা, ঠিক আছে। এটাও তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশের মাধ্যমে সব কিছু বলে দেওয়া হবে কিভাবে ডিসার্টেশনটা বানাতে হয়, সেখানে যে তোমার প্রফেশনাল রয়েছে তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, কন্ট্যাক্ট ডিটেলস থাকবে, ইমেল আইডি, তাদের সাথে কন্ট্যাক্ট করে পরে তোমরা ডেজার্টেশনটা বানাতে হবে তোমাদের। এগুলো সব কিছু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া থাকবে, কখন তোমাদের ভাইভা হবে সেটাও বলে দেওয়া থাকবে। তাহলে দেখো এই যে টোটাল নাইন হান্ড্রেড মার্কস, এখানে ছশো চল্লিশ এবং এখানে একশো ষাট এবং এখানে তোমার একশো, এই টোটাল মিলে পরে তোমার হচ্ছে নাইন হান্ড্রেড মার্কস। অ্যাসাইনমেন্টে থাকছে ওয়ান সিক্সটি, ডেজার্টেশনে থাকছে ওয়ান হান্ড্রেড এবং রিটেন এক্সামে সিক্স থাউজেন্ড ফর্টি, তো টোটাল নাইন হান্ড্রেড মার্কস। তো এইভাবে মার্কসের ডিস্ট্রিবিউশন রয়েছে। নেক্সট কোশ্চেন প্যাটার্ন খুবই গুরুত্বপূর্ণ, যারা কোর্সটার জন্য অ্যাডমিশন নিয়েছো এই শিক্ষাবর্ষে তারা অবশ্যই জেনে রাখো মার্কস ডিস্ট্রিবিউশনটা। ফুল মার্কস তোমার বললাম হান্ড্রেড, প্রতিটা পেপারে হান্ড্রেড করে থাকবে। এবারে এই হান্ড্রেড মার্কসটা কিভাবে ডিস্ট্রিবিউট করা হয়েছে, এইটিন মার্কসের কোশ্চেন থাকবে, টুয়েলভ মার্কসের কোশ্চেন থাকবে এবং সেভেন মার্কসের কোশ্চেন থাকবে। অর্থাৎ অর্থাৎ সবগুলোই বড় কোশ্চেন রয়েছে, এখানে কোনো এমসিকিউ বা শর্ট কোশ্চেন কিন্তু থাকবে না এই ওয়ান টু এইট পেপার পর্যন্ত। নাইন পেপারটা তো তোমার ডিসার্টেশন রয়েছে। তো এবারে প্রতিটা পেপারে অ্যাসাইনমেন্ট হোক বা ফাইনাল টার্ম এক্সাম হোক, সেখানে একই কোশ্চেন প্যাটার্ন থাকে। আঠারো নম্বরে দুটো কোশ্চেন থাকবে, থার্টি মার্কস হলো, থার্টি সিক্স মার্কস হলো। বারো নম্বরে তোমার থাকবে তিনটে কোশ্চেন, এখানেও থার্টি সিক্স মার্কস হলো এবং সাত নম্বরে থাকবে চারটে কোশ্চেন, টোয়েন্টি এইট হলো। এই টোটাল তোমার কত হচ্ছে, এইটটি হচ্ছে। এই এইটটি মার্কসের তোমার সরি এখানে হান্ড্রেড মার্কসই হয়ে যাচ্ছে, কারণ হান্ড্রেড মার্কসেরই তো তোমার এক্সাম হচ্ছে, এইটটিটা ওয়েটেজ। তো এই তিন টাইপের কোশ্চেন নিয়ে হান্ড্রেড হচ্ছে। এটা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম দুটোরই যে রিটেন এক্সাম হবে ফাইনাল এবং অ্যাসাইনমেন্ট দুটোর একই কোশ্চেন প্যাটার্ন থাকবে। আঠেরো মার্কসের দুটো, ছত্রিশ মার্কসের এবং বারো মার্কসের তিনটে থাকছে, ছত্রিশ মার্কস টোটাল, এবং সাত নাম্বার থাকছে চারটে, আঠাশ মার্কসের, টোটাল হান্ড্রেড মার্কসের কোশ্চেন পেপার হবে। নেক্সট আমরা জানবো যে সাবজেক্ট ক্লাসেস, সাবজেক্টের যে ক্লাসগুলো সেগুলো কোথায় হয়ে থাকে। যদি এনএসইউতে অ্যাডমিশন নাও তাহলে কোথায় হয়ে থাকবে। হ্যাঁ, Netaji Subhash Open University conduct their M L I S classes in various subject at their two regional centres. N S U এর ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি দুটো রিজিওনাল সেন্টার রয়েছে, সেখানেই তোমাদের ক্লাস হয়ে থাকে। সেই রিজিওনাল সেন্টারগুলো হলো দমদম মতিঝিল কলেজ এবং দুর্গাপুর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ। এই দমদম মতিঝিল কলেজ এবং দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ এই দুটো হচ্ছে তোমার এনএসইউ এর নেতাজি ওপেন ইউনিভার্সিটির রিজিওনাল সেন্টার্স, এখানেই তোমাদের ক্লাসগুলো হয়ে থাকবে। You can attend classes at any one of the regional center as per your convenience. তোমাদের সুবিধা মতন যে কোনো একটাতে তোমরা এই দুটোর মধ্যে, অর্থাৎ দমদম এবং যে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ রয়েছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করতে পারো, সেখানে গিয়ে তোমরা ক্লাসগুলো করতে পারো। আর যে ক্লাসের নোটিশ সেগুলো তোমাদের ওয়েবসাইটে দেওয়া হবে। স্টাডি মেটেরিয়াল, নোট, সাজেশনস, এই তিনটে জিনিস নিয়েও আলোচনা করব। All the study material will, will be provided from your own study center within three or four months. That's March and April of taking admission. Admission নেওয়ার তোমার তিন থেকে চার মাসের মধ্যে যে স্টাডি মেটেরিয়ালস গুলো রয়েছে, বুকস রয়েছে, এক থেকে আট পেপার পর্যন্ত, ওয়ান টু এইট যে পেপারস গুলো রয়েছে তার বই রয়েছে, সেই বইগুলো তোমাদের যে স্টাডি সেন্টারে তোমরা চুজ করেছো, অর্থাৎ তোমরা ধরো যদি কলকাতার কোন একটা নেতাজি ওপেন ইউনিভার্সিটি চুজ করেছো, বা বর্ধমান বা আসানসোল, যে কোনো জায়গাতে বা বাঁকুড়া, তো সেখানে সেই যে স্টাডি সেন্টারে অ্যাডমিশন নিয়েছো সেই স্টাডি সেন্টারেই তোমাদের এই স্টাডি মেটেরিয়ালগুলোকে দেওয়া হবে। আর অ্যাডমিশন নেওয়ার, ধরো অ্যাডমিশন নিলে তোমার ডিসেম্বরে বা জানুয়ারিতে, তো তোমার মার্চ এপ্রিল মাস এরকম টাইম করে তোমার এই স্টাডি মেটেরিয়ালগুলো দেওয়া হয়ে থাকবে। শনিবার এবং রবিবার তোমার বারোটার থেকে nsou খোলা থাকে, অফিস খোলা থাকে, তো সেই টাইমে তোমরা গিয়ে সেই বইগুলোকে কালেক্ট করতে পারো, যে কোনো স্যাটারডে অর সানডে। অন্য দিন কিন্তু এই nsou এর যে স্টাডি সেন্টারের যে তোমার ডিপার্টমেন্ট সেটা কিন্তু খোলা থাকবে না। তো শনি রবিবারে গিয়ে তোমাদের ওই টাইমের মধ্যে গিয়ে তোমার এই স্টাডি মেটেরিয়ালগুলো কালেক্ট করতে হবে। এখানে তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট দেওয়া হবে অনলাইন থেকে অফিসিয়াল ওয়েবসাইটে, সেই এনরোলমেন্ট সার্টিফিকেটটা নিয়ে গিয়ে শো করবে সেই স্টাডি সেন্টারে, সেখান থেকে তোমাদের ওটা দেখে ভেরিফাই করে তোমাদের স্টাডি মেটেরিয়ালগুলো দিয়ে দেওয়া হবে। For notes and suggestion you can follow Achievers Bangla channel. অবশ্যই এই চ্যানেলটা ফলো করো, তাহলে তোমাদের mlis যদি করছো বা অ্যাডমিশন নেবে তাহলে এখান থেকে নোটস এবং সাজেশন সমস্ত কিছুই প্রোভাইড করা হবে। If you wants notes in P D F format you can send me an mail. যদি তোমরা সেই নোটসগুলোর পিডিএফ ফাইল চাও, পিডিএফ ফরম্যাটে চাও তোমাদের ফোনে, তাহলে অবশ্যই আমাকে মেল করো, আমি তোমাদের মেলে সেই পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো। কিন্তু সেখানে তোমাদের কিছু টাকা পে করতে হবে, সেটা খুবই সামান্য, তার পরিবর্তে তোমাদের নোটসগুলোকে প্রোভাইড করা হবে। কারণ নোটসগুলো তৈরি করতে ধরো একটা পরিশ্রম রয়েছে, একটা ম্যান পাওয়ার রয়েছে, তো সেক্ষেত্রে কিছু টাকা ধার্য করা হবে, সে টাকার বিনিময়ে তোমাদের নোটসগুলোকে প্রোভাইড করা হবে। এই নোটস থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল টার্ম দুটোরই তোমাদের হেল্প হবে। আর এই চ্যানেলে যাবতীয় যতগুলো তোমাদের এখনো পর্যন্ত ভিডিও আপলোড করা হয়েছে সে সমস্ত ভিডিওর তোমাদের পিডিএফ ফাইলও দেওয়া হবে। যদি মেল করতে চাও তো মেল আইডি রয়েছে I am R J Banerjee at the rate Gmail dot com, এই মেল আইডিতে তোমরা মেল করতে পারো। I will provide you all notes, আমি তোমাদের সকল নোটস পাঠিয়ে দেবো।
নেক্সট আর কিছু যদি বলা বাকি থাকে, বলা বাকি রয়ে যায় বা তোমাদের যদি এখনো কিছু জিজ্ঞাসা থাকে তো অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করো, কমেন্ট করে জানাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো যে কেউ অ্যাডমিশন যদি নিতে চায় বা তোমাদের চেনা পরিচিত যারা ইচ্ছুক বা করছে এমন কারোর সাথে শেয়ার করো। আর অবশ্যই যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদেরই সেটা কাজে লাগবে। এই এখানে যতগুলো ভিডিও দেওয়া হয় সেগুলো লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স রিলেটেডই, তো সেক্ষেত্রে তোমাদের সেগুলো আদার্স যে Mlis ছাড়া অন্যান্য যদি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তো সেক্ষেত্রেও তোমাদের সেগুলো কাজে লাগবে। তো এই ছিল আজকের এমলিসের পুরো ডিটেলস। আর কিছু যদি তোমাদের এখনো বলছি যদি কিছু সমস্যা থাকে, জিজ্ঞাসা থাকে তো অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের সেগুলো রিপ্লাই করার চেষ্টা করব অ্যাজ সুন অ্যাজ পসিবল। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।